বন্ধুরা, শীতকাল মানেই কিন্তু মনটা একটু উড়ু উড়ু, ঘুরতে যাওয়া, পিকনিক, বিয়েবাড়ি এগুলো যেন লেগেই থাকে। আর এই অকেশনগুলোতে অ্যাটেন্ড করার জন্য আমরা কম বেশি মুখে মেকআপ করে থাকি, কিন্তু মেকআপের বাইরেও যে নিজেদের স্কিনকে ন্যাচারালিভাবে অনেক বেশি ফর্সা, উজ্জ্বল, গ্লোয়িং, বিউটিফুল করা যায়, তার একটি দুর্দান্ত রেমেডি তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। তাই ভিডিওটি স্কিপ না করে এন্ড অবধি দেখো। তো বুঝতেই পেরে গেছো আজকের এই টপিকটা কিসের ওপর। কফি আর গ্লিসারিন দিয়ে তোমাদের স্কিনকে কিভাবে ফর্সা, উজ্জ্বল, গ্লোয়িং, চকচকে বানাতে পারবে তারই আজকে দুর্দান্ত রেমেডিটা তোমাদের সাথে শেয়ার করব। তো তার জন্য একটা কাচের বাটিতে তোমাদের একটা দু টাকা দামের কফির প্যাকেট নিয়ে গোটা প্যাকেট থেকে অর্ধেকটা তোমাদের এখানে কফি পাউডার দিয়ে দিতে হবে। নেক্সট এখানে দিতে হবে অ্যালোভেরা জেল, এক চামচ মতন অ্যালোভেরা জেল দিয়ে দেবে। কফি আর অ্যালোভেরা জেলটাকে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর তোমরা এখানে কয়েক ফোঁটা গ্লিসারিন অ্যাড করবে। তারপর তিনটে জিনিসকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নেবে, তাহলে ফেস মাস্কটা রেডি হয়ে যাবে। এটা তোমাদের মুখ থেকে ট্যান, মেচেদা, পিগমেন্টেশন, ডার্ক স্পটকে কিন্তু দূর করতে সাহায্য করবে। স্কিনের মধ্যে যদি কোনো এজিং সাইন থাকে, রিঙ্কেল, ফাইন লাইন্সের মতন সমস্যা থাকে, সেটাকে দূর করবে, স্কিনকে ব্রাইট গ্লোয়িং করতে হেল্প করবে। তো দেখো ফেস মাস্কটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবার তোমাদেরকে একটা ফেস প্যাক রেডি করে দেখাবো। তো তার জন্য যে অর্ধেকটা কফি পাউডার আমি রেখে দিয়েছিলাম সেটা একটা কাচের বাটিতে তোমরা প্রথমে নিয়ে নেবে। তারপর এখানে অ্যাড করতে হবে টক দই। তোমরা এখানে বড় চামচের এক চামচ টক দই দিয়ে দেবে। টক দই দিয়ে দেওয়ার পর তোমাদের দিতে হবে এখানে মধু, এক চামচের মতন মধু দিয়ে দেবে। তবে যাদের স্কিনে মধু স্যুট করে না তারা এটাকে স্কিপ করে দেবে, তবে দিলে খুব ভালো হয়। মধু এক চামচ মতন অ্যাড করে দেওয়ার পর তোমাদের কয়েক ফোঁটা নারকেল তেল এখানে অ্যাড করতে হবে। শেষে তোমাদেরকে কয়েক ফোঁটা গ্লিসারিন অ্যাড করতে হবে। তো প্রত্যেকটা উপাদানকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো তার আগে কিন্তু কফি আর দইটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে কফির সাথে দইটা খুব ভালোভাবে মিশে যায়। তো দেখো পরপর আমি প্রত্যেকটা উপাদানকে খুব ভালো করে মিশিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি। এটা তোমাদের মুখে ফেস মাস্কটা অ্যাপ্লাই করার পর তোমাদের এটা ব্যবহার করতে হবে। আর এটা কিন্তু তোমরা অবশ্যই রাত্রিবেলা ব্যবহার করবে, ছেলে মেয়ে প্রত্যেকেই অ্যাপ্লাই করতে পারবে, সব রকমের স্কিন টাইপের জন্যই কিন্তু এটা সুইটেবল। তবে এটা ব্যবহার করার আগে তোমাদের কিন্তু ফেসটাকে অবশ্যই ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে নিতে হবে। আমিও কিন্তু ফেস ওয়াশ দিয়ে মুখটাকে ক্লিন করে নিয়েছি, কিন্তু ডাবল ক্লিনজিং করার জন্য আমি দেখো এখানে নারকেল তেল আর নিয়ে নিয়েছি জল, দুটোকে একসাথে মিশিয়ে আমি কিন্তু ফেসের মধ্যে খুব ভালো করে ম্যাসাজ করে নিচ্ছি। এভাবে ম্যাসাজ করলে কিন্তু আমাদের স্কিন থেকে নোংরা ময়লা, পোর্সের মধ্যে জমে থাকা যে নোংরা ময়লাটা রয়েছে সেটা খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যায়। তার সাথে স্কিনটা ভীষণ টান টান থাকে, বয়সের ছাপটা দূর হয়ে যায়, স্কিনে একটা ন্যাচারাল গ্লো চলে আসে। তো ভালোভাবে তোমরা দু থেকে তিন মিনিট ম্যাসাজ করে নেওয়ার পর একটা টিস্যু পেপারের সাহায্যে বা ভেজা রুমালের সাহায্যে ফেসটাকে খুব ভালো করে ক্লিন করে নেবে। দেখবে খুব ভালোভাবে মুখটা পরিষ্কার হয়ে যাচ্ছে। তারপর তোমরা ফেস মাস্কটা অ্যাপ্লাই করবে। তো ফেস মাস্কটা পুরো মুখের মধ্যে ভালোভাবে অ্যাপ্লাই করে নেবে, যেভাবে আমি অ্যাপ্লাই করব ওইভাবে অ্যাপ্লাই করে নেওয়ার পর জাস্ট পাঁচ থেকে সাত মিনিট মতন রেখে দেবে।
এর থেকে বেশিও রাখতে পারো, দশ মিনিট মতনও রেখে দিতে পারো, কিন্তু যেহেতু আমি রোজই কিছু না কিছু ফেস প্যাক বা ফেসিয়াল করে থাকি, তো সেই জন্য আমি পাঁচ মিনিট মতন রেখে দেবো। পাঁচ মিনিট পর কিন্তু তোমাদের জেন্টলি হালকা হাতে ম্যাসাজ করতে হবে, তারপর নর্মাল জল দিয়ে তোমরা মুখটাকে ধুয়ে নেবে। এই ফেস মাস্কটা রেডি করার জন্য আমি এখানে কফি ব্যবহার করেছিলাম, যেটা তোমাদের স্কিনে অ্যান্টি এজিংয়ের কাজ করবে, কারণ কফির মধ্যে রয়েছে ভরপুর অ্যান্টিঅক্সিডেন্ট ও ক্যাফাইন, যেটা আমাদের স্কিন থেকে দাগ ছোপ, ট্যান, মেচেদা, পিগমেন্টেশনের দাগকে হালকা করতে সাহায্য করে, এজিং সাইনগুলোকে রিমুভ করে দেয়, স্কিনকে ধীরে ধীরে ফর্সা, উজ্জ্বল, চকচকে বানায়। আর আমি দিয়েছিলাম aloe vera gel. Aloe vera gel আমাদের স্কিনে হাইড্রেশন প্রোভাইড করে, ময়শ্চারাইজকে লক করতে সাহায্য করে, মুখের মধ্যে দাগ ছোপ কমিয়ে স্কিনকে উজ্জ্বল ব্রাইট করতে হেল্প করে। আর এখানে আমি দিয়েছিলাম গ্লিসারিন, কয়েক ফোঁটা গ্লিসারিন দিয়েছিলাম, কিন্তু এই কয়েক ফোঁটা গ্লিসারিন কিন্তু আমাদের স্কিনের অনেকগুলো প্রবলেমকে সলভ করে দেবে। আমাদের মুখের মধ্যে যদি ব্রণ, র্যাশ, চুলকানির মতন সমস্যা থাকে সেটাকে দূর করে দেবে, কারণ গ্লিসারিনের মধ্যে রয়েছে অ্যান্টি ব্যাকটেরিয়াল প্রপার্টিস। আর স্কিনকে ভীষণ পরিমাণে হাইড্রেশন প্রোভাইড করতে সাহায্য করে, স্কিনের দাগছোপ কমিয়ে দেয়, স্কিনকে উজ্জ্বল ফর্সা বানায়। ভালোভাবে ম্যাসাজ করে নেওয়ার পর দেখো আমি একটা ভেজা টাওয়াল দিয়ে ফেসটাকে ক্লিন করে নিচ্ছি। জাস্ট ফার্স্ট অ্যাপ্লিকেশানে খুব সুন্দর গ্লো চলে এসেছে, যেহেতু আমি রেগুলার বেসিসে কিছু না কিছু অ্যাপ্লাই করেই থাকি। তবে তোমাদের স্কিনে এরকমই একটা ভালো রেজাল্ট পাওয়ার জন্য কিন্তু তোমাদের এটা রেগুলার বেসিসে অ্যাপ্লাই করতে হবে, কারণ যে কোনো ঘরোয়া রূপচর্চা করো না কেন সেটা যদি একবার ব্যবহার করো তাহলে কিন্তু তোমাদের কোনো রেজাল্ট তোমরা দেখতে পাবে না। তোমরা যখন রেগুলারিটি মেনটেন করে নিয়মিত এটা ব্যবহার করবে তারপরে কিন্তু ধীরে ধীরে তোমাদের স্কিনের মধ্যে সেই ম্যাজিক্যাল এফেক্টটা দেখতে পাবে। তো দেখো ভালোভাবে মুখটা পরিষ্কার করে চলে এসেছি আমি। এরপর তোমাদের কিন্তু ফেস প্যাকটা অ্যাপ্লাই করতে হবে। এই ফেস প্যাকটা কি করবে, হাতের সাহায্যে অথবা ব্রাশের সাহায্যে গোটা মুখে খুব ভালো করে অ্যাপ্লাই করে নেবে। করে নেওয়ার পর কিন্তু তোমাদের এটা দশ মিনিট মতন রেখে দিতে হবে। দশ মিনিটের বেশিও রাখতে পারো, পনেরো মিনিট মতন, এর বেশি রাখার কোনো প্রয়োজন নেই। তো আমি দেখো দশ মিনিট মতন রেখে দেবো। তো ভালোভাবে অ্যাপ্লাই করে নিয়ে তোমাদের দশ মিনিট মতন রেখে দিতে হবে। তারপর একটুখানি হালকা হাতে ম্যাসাজ করে নেবে এক থেকে দু মিনিট ধরে, তারপর নর্মাল জল দিয়ে ধুয়ে নেবে। ব্যাস এটুকু কাজ করলেই কিন্তু দুটো স্টেপ কমপ্লিট হয়ে যাবে। আর বন্ধুরা এই ফেস প্যাকটা রেডি করার জন্য আমি কফির সাথে এখানে ব্যবহার করেছিলাম টক দই। এই শীতে যদি টক দই তোমরা ব্যবহার করো তোমাদের স্কিন কিন্তু খুব নরম, কোমল, মোলায়েম হবে। তোমাদের স্কিনের মধ্যে এজিং সাইনগুলো থাকবে না, কারণ টক দইয়ের মধ্যে রয়েছে antioxidant, anti ageing properties. টক দই কিন্তু আমাদের স্কিনে অ্যাজ এ ক্লিনজার হিসেবে খুব ভালো একটা কাজ করে, স্কিনকে খুব ভালো এক্সফোলিয়েট করতে সাহায্য করে, দাগ ছোপ কমিয়ে দেয়, স্কিনকে ব্রাইট গ্লোয়িং করে। তারপর আমি এখানে দিয়েছিলাম নারকেল তেল। নারকেল তেল এই শীতে যদি ব্যবহার করো তাহলে অন্য কোনো কিছু ব্যবহার করার কোনো প্রয়োজন পড়ে না, কারণ নারকেল তেল আমাদের স্কিনকে সফট, সাপল, গ্লোয়িং করতে হেল্প করে, দাগ ছোপকে কমিয়ে দেয়, স্কিনকে টান টান বানায়, স্কিনের মধ্যে ন্যাচারালভাবে একটা গ্লো নিয়ে আসে। আর গ্লিসারিনের কথা তো আগেই তোমাদেরকে বলে দিয়েছি। তো এই প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টস কিন্তু আমাদের স্কিনে একটা ম্যাজিক্যাল এফেক্ট আনতে যথেষ্ট। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু দশ মিনিট কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ফেসটাকে জেন্টলি হালকা হাতে স্ক্রাব করে নিচ্ছি, করে নর্মাল জল দিয়ে ধুয়ে আসছি।
তোমরা নিজেরাই দেখে বলো আমার স্কিনটা কতটা গ্লো করছে, কতটা ফর্সা উজ্জ্বল লাগছে। তাই এই শীতে নিজেদের স্কিনকে এরকমই ফর্সা উজ্জ্বল চকচকে করার জন্য এই রেমেডিটা আজকেই ব্যবহার করা শুরু করে দাও। আর ভিডিওটা কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর ফেসবুক থেকে যদি দেখে থাকো তাহলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করতে একদম ভুলো না। তো চলো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।